কিভাবে আরিয়ানের মৃত্যু হলো? কি আরিয়ানের মৃত্যুর রহস্য? তাহলে কি আরিয়ানকে মারা হয়েছে? নমস্কার বন্ধুরা, I am Babita. তো আজকে আবার তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আরিয়ান আর রিম্পাকে নিয়ে। তো তোমরা সকলে জানো আরিয়ান আর এই পৃথিবীতে নেই, সবাইকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। তো আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো আরিয়ান কিভাবে রিম্পা যে কষ্টটা পাচ্ছে সেটা একমাত্র রিম্পা বুঝতেছে। তো সর্বপ্রথম কথা, আমাদের বাড়ির পাশ দিয়ে গাড়ি অনেক যাতায়াত করে, তাই তোমাদের হয়তো প্রবলেম হচ্ছে। তো কথা হচ্ছে, রিম্পা এখন আবার নতুন করে নিজের জীবনটাকে শুরু করতে চাচ্ছে। কেননা তাকে শুরু করতেই হবে, কেন ও যদি নিজের মতো করে না বাঁচে, আবার মনে করো সোশ্যাল মিডিয়ায় ঠিকঠাক মতো কাজ না করে, ওর সংসার আছে, ওর একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎ আছে, বাবা আছে, মা আছে, বোন আছে। তো সবাইকে মানে ওর পরিবারটা মেন ওর হাতেই। তো ও যদি এখন ঠিক মতো না চলে তাহলে ওর পরিবারটাকে কে দেখবে? আমি, তোমরা কেউ যাব না, আমরা শুধু ওর ভিডিও দেখবো, দেখে আমাদের মনে যা হবে সেটাই আমরা কমেন্টের মাধ্যমে বলে দেবো, তাই তো? তাছাড়া কিন্তু আমরা কেউ গিয়ে ওকে দুটো পয়সা দিয়ে উপকার করব না, তাই না? তো এটাই আমার কথা হচ্ছে, যখন উপকার করতে পারবো না তো তাকে নিয়ে উলট পালট কথা বলা তো আমাদের অধিকার নেই। আর এরকম কথা কেন বলছো? যে বলছো তোমার কি মাথায় বুদ্ধি নেই? বুদ্ধি নেই তোমার মাথায়? যে ওর স্বামী চলে গেছে, ও কতটা কষ্টের মধ্যে আছে, তারপরে গিয়ে তুমি উলট পালট কমেন্ট করছো। ভগবান না করুক তোমাদের কারো এরকম হোক, যারা এরকম বাজে বাজে কমেন্ট করো। তাই কাউকে নিয়ে এরকম বাজে কমেন্ট করার আগে দশবার ভাবো যে এই কমেন্টটা করা ঠিক হয়েছে কি ভুল হয়েছে। তো তারপরে কথা বলছি, যেটা সবাই যে টেনশনে টেনশনে ড্রিঙ্ক করবে এটা ভুল কথা। আমি অনেককে দেখি, আমার আশেপাশে অনেককে দেখি টেনশনে ড্রিঙ্ক করে না, খুশিতেও ড্রিঙ্ক করে। অনেকের অভ্যাসে পরিণত হয় যে ও ড্রিঙ্ক করতেই হবে। তো অনেক ভিডিওতে আমি শুনেছি রিম্পা ওর বরকে মানে আরিয়ানকে বলেছিল ড্রিঙ্ক করতেও না করেছিল, শুনেছিলাম, ওর লাইভেও শুনেছিলাম। কিন্তু তারপরেও আরিয়ান ওটা ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে, ও ড্রিঙ্ক ছাড়া থাকতে পারবে না, তাই ও রোজ ড্রিঙ্ক করতো। আর যেদিন ও মারা গেছে সেদিন ড্রিঙ্ক করে গাড়ি চালিয়েছিল। আর এতটা এতটা পরিমাণে ও ড্রিঙ্ক করেছিল যার কারণে ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো ওর অ্যাক্সিডেন্টের কারণটা হচ্ছে ও ড্রিঙ্ক করেছে বেশি, তাই ও অ্যাক্সিডেন্ট হয়েছে। আর একটা কথা কি বলতো, যার কপালে যেটা লেখা থাকবে তার সেটাই, একটা কথা কি বলতো, যার কপালে যেটা লেখা থাকবে তার সেটাই হবে, এটা মনে রাখবে।
আর ওর অতদিন হয়তো ওর মৃত্যু লেখা ছিল, তাই ওর মৃত্যু হয়ে গেছে। আর এটা এটার জন্য দায়ী কিন্তু রিম্পা না, এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে শুধুমাত্র আরিয়ান। আরিয়ান যদি ঠিকঠাক মতো গাড়ি চালাতো, ড্রিঙ্ক না করতো, তাহলে হয়তো জানি না এই ঘটনাটা নাও ঘটতে পারতো। কিন্তু ও প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতো। আর তারপরে ড্রিঙ্ক করার পরে ও কী করতো, বাড়িতে এসে প্রত্যেক দিনই বাড়িতে আসার আগে, জানি না শুনেছি রিম্পার মুখ থেকেই শুনেছি, রিম্পার ভিডিওতে বা লাইভে যে কোনো এক জায়গায় শুনেছি যে ড্রিঙ্ক করার পর ও মুখের যে গন্ধটা গন্ধটা লুকানোর জন্য ও চকলেট টাইপের কিছু খেত, যেটাতে বোঝা যেত না যে ও ড্রিঙ্ক করছে। তো এটাই হচ্ছে মেন কথা। তো রিম্পার হাতে যেহেতু রিপোর্টটা চলে আসছে, ওই রিপোর্টে ভালো করে লেখা আছে যে রিম আরিয়ান মানে আরিয়ান ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্কের জন্য করে এতটা ড্রিঙ্ক করেছে, গাড়ি এতটা স্পিডে চালিয়েছে ও, তার কারণেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো এটা তোমরাই বলো, এটা কি করে রিম্পার দোষ হলো? রিম্পাকে বলেছে তুমি ড্রিঙ্ক করো, তুমি গিয়ে গাড়ি চালাও, বলেছে? বলেনি তো। তাহলে রিম্পার দোষ কোথার থেকে? তো এটাই হচ্ছে কথা, কারো বিষয় না জেনে কাউকে উল্টাপুল্টা কথাটা বলা উচিত না। তো যেসব বন্ধুরা এসব উল্টাপুল্টা কমেন্ট করছো তাদেরকে বলছি, কাউকে নিয়ে এরকম হেসো না, ঠিক আছে? কারো দুঃখ ভাগ করতে না পারো, কারো দুঃখ ভাগ করতে না পারো, কাউকে দুঃখ দিও না, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করো, আর পুরানো বন্ধুরা তো আমার পাশে থাকবেই, সবসময় থেকো। তো আজকের মতো টাটা।